হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। This is me Rupa. Welcome to my another blog. আজকে কিন্তু জারামনির একটা সুন্দর দিন। সো অনেক দিন পর জারামনির একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে জারামনি Picnic এ যাবে, এজন্য যারা অনেক বেশি এক্সাইটেড এবং অনেক বেশি হ্যাপি। তো এর আগেও বিগত কয়েক বছরেও Picnic হয়েছে, কিন্তু যারা তখন অনেক ছোট ছিল, একা একা বাসে উঠতে পারবে না, এজন্য হচ্ছে ওকে দেইনি, যেহেতু গার্ডিয়ান অ্যালাউ না। সো আজকে বলতেছে যে মামাম আমি কিন্তু এখন ক্লাস 1-এ উঠে গিয়েছি, এখন আমি যাবই যাব, সবাই মিলে যাব, অনেক মজা হবে। সো ভাবলাম যে মেয়েকে দিয়েই দেই, কারণ অন্যান্য বাচ্চারাও হচ্ছে যাবে, আর Picnic টা হচ্ছে খুবই কাছে আমাদের নিয়ার বাই এরিয়াগুলাতে। তো এই জন্য ভাবলাম যে দিয়ে দেই, একটা এক্সপিরিয়েন্স গ্যাদার হোক। সো এজন্য দিলাম, কিন্তু মনটা কিন্তু ভীষণ ছটফট করতেছিল মেয়ের জন্য, কারণ আমি আমার মেয়েকে একটা পলকও মানে হাতছাড়া করি না, সবসময় ওর পাশে থাকি, একদম ছায়ার মতো বলতে পারেন। সো অবশ্যই আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর ওই যে দেখুন ওদের স্কুল, তো স্কুলের ভিতর থেকেই হচ্ছে ওদেরকে বাসের মধ্যে উঠানো হচ্ছে। টোটাল 6টা বাস যাচ্ছে আর কি, ওদের Picnic এ নিয়ে যাবে। সো ক্যান্টনমেন্ট এরিয়া থেকে খুবই কাছে, এই কারণে হচ্ছে একটু টেনশন ফ্রি। আর ম্যাডামকে স্পেশালি আমি নক দিয়ে বলেছিলাম যে জারামনির প্রতি যেন একটু বেশি কেয়ার নেয়, কারণ জারাকে আমি এর আগে কখনোই ছাড়ি নাই। আর ও যেহেতু বয়সে একটু ছোট ওদের ক্লাসের অন্যান্য বাচ্চাদের তুলনায়, সো সেই কারণে ও একটু ব্যথা পাওয়ার চান্সেস আছে। তো এজন্য একটু হচ্ছে টেক কেয়ার করতে বললাম বেশি। তো যাই হোক, এদিকে হচ্ছে গেটের সামনে আমরা ওয়েট করতেছিলাম ওদের বাস ছাড়া অবধি। আর গেটের সামনের সাইডটাতে অনেক সুন্দর করে দেখুন বাচ্চাদের ড্রয়িংগুলো টানানো আছে, যে পহেলা বৈশাখে বাচ্চারা কি কি ড্রয়িং অঙ্কন করেছে, ফেব্রুয়ারিতে কি কি ড্রয়িং অঙ্কন করেছে, এগুলো দেখছিলাম আর কি। অনেক বেশি সুন্দর হয়েছে। দেখতে দেখতে কিন্তু জারামনির বাসও ছেড়ে দিল। এই যে এই বাসটাতে আমার মেয়ে Picnic এ যাচ্ছে। সো টাটা মামুনি, আমাকে সে টাটা দিচ্ছে। তো বিসমিল্লাহ বলে কিন্তু ওরা রওনা করে ফেললো। পরপর প্রায় 5টা 6টার মতো বাস যাবে। সো গার্ডরাও এদিকে অ্যালার্ট করছিল যে আপনারা একটু সাইড হয়ে দাঁড়ান। আর যেহেতু Picnic এ প্যারেন্টসদেরকে অ্যালাউ করছে না, এই কারণে কিন্তু আমরা যেতে পারিনি। আদারওয়াইজ আমি যাওয়ার খুবই আগ্রহ ছিল, বাট সেখানে গেলেও হচ্ছে বাচ্চাদের সাথে আমাদের ওইরকম টাইম স্পেন্ড করতে দিবে না বা আমাদের অ্যালাউ করবে না, এই কারণে গার্ডিয়ান আমরা যাইনি। সো এখানে দাঁড়িয়ে ওদেরকে বিদায় দিচ্ছিলাম আর ওয়েটিং করছিলাম ওরা কখন ফিরে আসবে, কারণ নিজের মধ্যে একটা ছটফট কাজ করে না, মানে মা বলে কথা, বুঝছেন। সো এই জন্য হচ্ছে একটু টেনশন তো হবেই। সো এক এক করে কিন্তু প্রত্যেকটা বাস চলে যাচ্ছিল, সবগুলা বাস এক এক করে যাচ্ছে। আর আমার মনে হচ্ছে আমার কলিজাটা আমার কাছ থেকে মনে হয় দূরে চলে যাচ্ছে, এরকম একটা ফিলিং। যাই হোক, এই ফিলিংসটা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। তা আমরা এদিকে আমরা ফ্রেন্ডরা হচ্ছে নাস্তা করার জন্য চলে গেলাম। আজকে আমাদের প্রাণপ্রিয় ভাবি আমাদেরকে ট্রিট দিয়েছে। সো যাই হোক, এদিকে নাস্তা টাস্তা করে দেন ওয়েট করছিলাম কখন ওরা আসবে। সো এদিকে দেখুন অলরেডি ওরা 12:30টার সময় আবার ব্যাক করে ফেলেছে স্কুলে। তো ফার্স্ট গাড়িটাতেই জারামণি ছিল, সে নেমে আমার সাথে দেখা করেছে এবং আমাকে বাই বাই বলে ওর ক্লাসরুমে চলে গিয়েছে, কারণ এখন ওদের লাঞ্চ দিবে। তো যাই হোক, আজকে ব্রেকফাস্টে নাকি ছিল ওদের কেক, আপেল, তারপর হচ্ছে স্যান্ডউইচ টাইপের এগুলো কিছু, আর হচ্ছে দুপুরে ছিল বিরিয়ানি আর হচ্ছে পোলাও, এই আর কি, আর সাথে কোল্ড ড্রিঙ্কস আর পানি তো ছিলই। সো আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার মেয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর এখন থেকে ইনশাল্লাহ কন্টিনিউ ব্লগ পাবেন। আল্লাহ হাফেজ।